উহ, একদম ঝুরা ঝুরা ভুনা ভুনা ভাজা ভাজা গরুর গোশত, কুরবানির গরুর গোশত সাত দিন ধরে জাল দিচ্ছে, আর তার সাথে স্পেশাল খিচুড়ি। তো আমি পরিমাণে একদম কমই নিয়েছি। ভুনা খিচুড়ি সাথে সাত দিন ধরে জাল দেয়া কুরবানির স্পেশাল ঝুরা গোস্ত। তো এই হচ্ছে সকালের রাজকীয় নাস্তা। শুধু কি এইটুকু? তার সাথে আছে এই যে দেখেন, ওয়াও, মাশাল্লাহ, কয়েক রকমের মিষ্টি, মিষ্টান্ন। এই যে এটা আছে হচ্ছে সেমাই, যেটা দুধ সেমাই আমরা বলি। আর এটা কিন্তু চমচম, টাঙ্গাইলের বিখ্যাত চমচম, মানে সেখানে হয় আর কি, তো ওই অঞ্চল থেকেই আনা। এই হচ্ছে চমচম, আর এটা হচ্ছে কালো জাম। আর এটা একটা স্পেশাল মিষ্টি, এই যে সন্দেশটা, এটার নাম হচ্ছে রাবকসাই, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো সকালবেলায় একদম রাজকীয় নাস্তা দর্শক বন্ধুরা। আমি জানি না, ঈদ তো শেষ হয়ে গেছে, ঈদের ভিডিওগুলো সেভাবে দিতে পারিনি, গ্রামে ঈদ করেছি নেটওয়ার্ক না পাওয়ার কারণে। তো ঈদ পরবর্তী সবার ঘরেই কিন্তু এখন খাওয়া দাওয়া চলছে, এ ধরনের ঝুরা গোশত। তো কে কেমন খাওয়া দাওয়া করছেন, কোনটা স্পেশাল খাচ্ছেন, আপনার মায়ের হাতের, বোনের হাতের বা সহধর্মিনীর হাতের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রবাসী ভাইয়েরা কেমন ঈদ করলেন, কিভাবে গেল, অবশ্যই জানাবেন। আমি আপনাদের সবার অনুভূতি জানতে চাই। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সকালের রাজকীয় নাস্তার। বিসমিল্লাহ। হুম, খুবই মজা।